দেখতেই পাচ্ছেন। এবার আমার ভিডিও আমি আজ দুটো করে দেখাবো।
আজকে আমার বনু তোমার
তোমরা যদি অনেক লাইক দাও, ঝটা লাইক
বন্ধুরা, আমি ফের আজকে লাইভে চলে এসেছি। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের কোনো প্রশ্ন করার থাকলে আজ প্রশ্নের উত্তর দেব। আজকে বনু চলে এসেছে লাইফে।
ভিডিও করা হবে আজ।
আজ লাইফে তুমি তো অনেক গল্প করবো আজকে। তোমরা যদি গল্প করতে চাও তাড়াতাড়ি চলে আসবে। আর যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি যে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে, লাইক করবে। আর যাদের যাদের কাছে নোটিফিকেশানটা যাচ্ছে তাদেরকে বলছি যে প্লিজ প্লিজ নোটিফিকেশান লাইফে জয়েন্ট হয়ে যাও এবং কমেন্ট করবে। ঠিক আছে, শুরু করছি লাইভ। প্লিজ যাদের যাদের কাছে নোটিফিকেশানটা যাচ্ছে তাদেরকে বলছি প্লিজ লাইভে জয়েন্ট হও। যাদের যাদের কাছে নোটিফিকেশান যাচ্ছে তাদেরকে বলছি যে প্লিজ লাইভে জয়েন্ট হয়ে যাও। প্লিজ বন্ধুরা, যাদের যাদের কাছে আমি একটা অনুরোধ করছি সবার কাছে, প্লিজ বন্ধুরা তোমরা আজকের আমাদের লাইভ ভিডিও জয়েন্ট হয়ে যাও এবং কমেন্ট করবে। জয়েন্ট হলে লাইভ ভিডিও মানে কমেন্ট করতেই হবে, জানো তো। লাইভে যারা যারা যাদের যাদের কাছে নোটিফিকেশানটা যাচ্ছে তারা প্লিজ লাইভে জয়েন্ট হয়ে যাও এবং কমেন্ট করবে। কি করছে
হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি লাইভ ভিডিও নিয়ে। তোমরা অবশ্যই শেয়ার করবে, প্লিজ কমেন্ট করো, প্লিজ দয়া করে কমেন্টটা করো। তোমরা যদি কমেন্ট না করো তা আমি ভিডিওটা কী করে বানাবো বলো? যারা যারা আমার ইউটিউবে জয়েন হওনি তারা তারা বলছি অবশ্যই জয়েন হও। জয়েন হয়ে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে যাবেন। কিছু তো লিখুন। দেখতেই পাচ্ছেন আজ আমি কত ভালো করে সেজেছি। দেখুন আমি কিন্তু সেজেই রয়েছি, তোমরা কিন্তু কেউ কিচ্ছু পাঠাচ্ছ না। প্লিজ জয়েন হয়ে যাও লাইভ ভিডিওয়,
যারা যারা লাইভে জয়েন্ট হয়ে যাও প্লিজ বন্ধুরা, তোমরা লাইভে জয়েন্ট হয়ে যাও। বেশি কথা বলবো
প্লিজ তোমরা লাইভে জয়েন হয়ে যাও প্লিজ।
আমাদের সাথে গল্প করতে এসেছি।
আমরা তোমাদের সঙ্গেই তো আমরা গল্প করতে এসেছি। আজ 1 ঘন্টা ভিডিও করব। তোমরা যদি কিছু না লিখে পাঠাও তো আমি ভিডিওটা করবো লিখে। প্লিজ জাস্ট একটু, জাস্ট একটু দিয়ে দি।
জাস্ট একটু লাইকে জয়েন হও, জাস্ট প্লিজ জয়েন।
প্লিজ যারা যারা লাইভে জয়েন্ট হয়েছে তাদেরকে বলছি খুব ভালো, thank you. তোমরা আমাকে কমেন্ট করে বলেছে, একটা দাদাভাই কমেন্ট করেছে মনে হচ্ছে, একটা দাদাভাই কমেন্ট করেছে, একটা দাদাভাই আমাদের কমেন্ট করেছে, একটা দাদাভাই কমেন্ট করেছে হাই হ্যালো, হ্যাঁ বলুন কি আপনার, গুড মর্নিং, গুড মর্নিং না গুড ইভিনিং। আরে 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 হাই হ্যালো, হ্যাঁ বলুন কি আপনার প্রশ্ন থাকলে বলতে পারেন দাদাভাই। আর গুড মর্নিং না দাদাভাই, এটা হবে গুড ইভিনিং। আর যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে প্লিজ, লাইভে যাদের নোটিফিকেশান যাচ্ছে তাদেরকে বলছি যে প্লিজ প্লিজ তোমরা এ করো, কমেন্ট করো, লাইভে জয়েন্ট হও এবং কমেন্ট করো। আর যদি চ্যানেলটা না, যদি তোমাদের চ্যানেলটা যদি যে যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি যে প্লিজ সাবস্ক্রাইব করো। তোমাদেরকে আমি খুব অনুরোধ করছি যে প্লিজ তোমরা লাইভে জয়েন হও এবং কমেন্ট করো, এটাই আমার অনুরোধ। তোমরা না পাশে থাকলে আমরা ভিডিও করতে ভালো লাগে না। তোমরা আমাদেরকে লাইফ মানে হলো যে তোমরা কমেন্ট করবে, গল্প করা, বুঝলে বন্ধুরা? প্লিজ লাইভ থেকে কেউ বেরোবেন না, পুরো গল্প। তোমাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, আমরা সব উত্তর দেব। প্লিজ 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 বন্ধুরা, তোমরা যদি সব প্রশ্নের, আমরা সব প্রশ্নের উত্তর দেব। প্লিজ তোমরা, আমি 1 ঘন্টা থাকবো, প্রায় 1:30 পর্যন্ত হয়তো লাইভে থাকবো, এখন আমি বলতে পারছি না কটা পর্যন্ত থাকবো, কিন্তু প্লিজ। আরে হাই হ্যালো, হ্যাঁ গুড ইভিনিং। প্লিজ কেউ লাইভ থেকে বেরোবেন না, প্লিজ প্লিজ বন্ধুরা।
যে করে আওয়াজ করবো সেই চলে আসবে।
কেমন আছো তোমরা? Thank you লাইফে নোটিফিকেশন, লাইফে কমেন্ট করার জন্য thank you.
কেমন আছো তোমরা? কেমন আছো বন্ধুরা লাইফে? কেমন আছো বন্ধুরা তোমার লাইফে আমার যে thank you জানিয়েছো, ধন্যবাদ। প্লিজ তোমরা লাইকে আর জয় নাও, বার হয়ে যাচ্ছ কেন? তোমরা না লাইক ভিডিও করলে আমরা কি ভিডিওটা করব? প্লিজ তোমরা যদি আমার দেখতে চাও দেখুন আমি কি আম আছি।
দেখতেই পাচ্ছেন আমি কিরম আছি। প্লিজ বন্ধুরা যান হয়ে যা
কেউ লাইভ থেকে বেরোবেন না, প্লিজ কমেন্ট করুন। লাইভে থাকতে গেলে অবশ্যই কমেন্ট করতেই হবে।
হবে।
প্লিজ বন্ধুরা, তোমরা কমেন্ট করুন, কোনো প্রশ্ন থাকলে করুন প্লিজ। ও যে দাদা ভাইটা আমাদেরকে বলছেন গুড মর্নিং, তাকে বলছি যে আপনার বাড়ি কোথায় দাদা ভাই, আপনি কোথা থেকে বলছেন? আমরাই বলছি, বলুন।
প্লিজ বন্ধুরা তোমরা অবশ্যই জয়েন হয়ে যাও। আমি তো রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ জয়েন হয়ে যাও প্লিজ। তোমরা লাইভ থেকে বার হয়ে যাচ্ছ কেন? প্লিজ তোমরা না শেয়ার করলে আমার যারা যারা বন্ধুরা, ভাই বন্ধুরা, তাদেরকে বলছি আর সবাইকে বলছি যে আমি যেই ভিডিওটা করি সেই ভিডিও তোমরা যারা যারা দেখুনি তারা তারা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবে, লাইক দেবে। ভিডিও চ্যানেলের নাম হচ্ছে Susmita mondal, Susmita mondal short video. Please বন্ধুরা প্লিজ। এই যে আমার দাদু, কালকে আমি দেখাবো বলেছিলাম দাদুকে, এই যে আমার দাদু ভিডিও করে। প্লিজ প্লিজ আমার দাদু এখন দেখুন এখন বিরক্ত হয়ে যাচ্ছে, ওই জন্য চলে যাচ্ছে। আমি কিন্তু তোমাদের কথা রেখেছি, এবার তুমি কিন্তু আমি যে কথাটা বলবো এক্ষুনি সেই কথাটা রাখবে। প্লিজ তোমরা লাইকে আসো, লাইভ থেকে বার হয়ে যাবে না। প্লিজ প্লিজ
প্লিজ লাইভে জয়েন্ট হয়েছে বন্ধুরা, একটু কমেন্ট করুন। আমি হাত জোর করছি তোমাদের কাছে, হাত জোর করছি প্লিজ, হাত জোর করছি প্লিজ বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করুন প্লিজ।
প্লিজ একটু একটু
লাইভে থাকা মানে কমেন্ট অবশ্যই করতে হয়, তোমরা তো জানেন। প্লিজ এরকম করবেন না আমাদের সাথে। আপনারা না যদি কমেন্ট করেন, আমাদের না পাশে থাকলে আমরা ভিডিও দিতে আগ্রহী হই বলুন। প্লিজ প্লিজ বন্ধুরা, যাদের যাদের আমরা তো লাইভে আসছি তোমাদের সাথে গল্প করার জন্য, তোমরা যদি কোনো না কিছু বলো তাহলে আমরা কীভাবে গল্প করবো বলুন? হয়নি মাছ, হয়নি, দাঁড়া।
প্লিজ বন্ধুরা প্লিজ তোমরা লাইফে জয়েন হয়ে যাও প্লিজ প্লিজ। যে গুড মর্নিং বলেছে, হাই করেছে, তাকেই বলছি তুমি বার হয়ে যাচ্ছ কেন? প্লিজ আমাদের লাইফ জয়েন হয়ে যাও। গুড আমি কিন্তু 1 ঘন্টা করবো বলেছিলাম, কিন্তু তোমরা তো কিচ্ছুই করছো না, এবার কি আমি বার হয়ে যাব সেটা বলো
প্লিজ লাইভে জয়েন্ট হয়ে যাও, আমি তাদেরকে বলছি, হাত জোর করছি বন্ধুরা, তোমরা ইয়ে করুন, আমাদেরকে কমেন্ট করুন প্লিজ।
প্লিজ বন্ধুরা, প্লিজ।
আমরা তো গল্প করার জন্যই রয়েছি, আপনারা যদি এবার না কমেন্ট করেন আমরা চুপ করেই থাকবো। দেখুন এটাই আমাদের লাস্ট চান্স। চুপ করে থাক।
শেষবারের মতন বলছি, তোমরা যদি এই এক্ষুনি পাঠাও 4-5টা, দুটো পাঠালেই হবে, খালি কথা বলবো, এছাড়া বলবো না। প্লিজ বন্ধুরা জয়েন হয়ে যাও, রিকোয়েস্ট করছি আমরা। যারা যারাই আমার ভিডিও এখনও জয়েন হতে পারেনি তাদেরকেই বলছি লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবে প্লিজ। কিচ্ছু তো পাঠাও, তোমার বাড়ি কোথায় সেটা আমিও বলবো আমার বাড়ি কোথায়। প্লিজ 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 বন্ধুরা, তোমরা লাইভ থেকে বার হয়ে যাচ্ছ কেন? প্লিজ প্লিজ বন্ধুরা, প্লিজ প্লিজ লাইভ থেকে তোমরা বার হয়ে যাচ্ছ কেন? প্লিজ বন্ধুরা,
প্লিজ লাইভ থেকে বেরোবেন না, তোমাদেরকে আমি দয়া করে বলছি যে বন্ধু।
তোমাদের তো আমি রিকোয়েস্ট করছি প্লিজ। আমার ভিডিও কেমন হয় তোমরা সেটা এক্ষুনি বলো। আমার ভিডিও ভাল লাগে না ঠাম্মার না দাদুর ভিডিও ভাল লাগে, এটা পাঠাও, আর বাংলায় পাঠাবে। কারণ আমি ইংলিশ অত ভালো পারি না, একটু আধটু পারি, ওই জন্যই বলেছি পাঠাও। কার ভিডিও ভালো হয়, আমার ভিডিও ভালো হয় কি? এবার বলো তোমরা কিরাম করে আমাদের ভিডিও করতে হবে, সেইভাবেই আমরা ভিডিও করব। প্লিজ বন্ধুরা জয়েন হয়ে যা, লাইভ থেকে বার হয়ে যাচ্ছে কেন?
কালকে আমাদেরকে যারা যারা কমেন্ট করেছেন যে দাদা ভাইদেরকে বলছি যে আপনারা কালকে আমাদের ফেস দেখতে চেয়েছিলেন, আজকে আমরা ফেস দেখিয়েই ভিডিওটা করছি, দেখুন লাইভ ভিডিওটা।
আমি তো কালকে বলেছিলাম যে দাদুরে দেখিয়ে দেবো, তা আমি তো একটু আগেই তো তোমার দাদুরে দেখালাম। ঠাম্মাও কালকে দেখেছো, ঠাম্মা এখন কাজে রয়েছে বলে আমি তোমার দেখাতে পারছি না। প্লিজ আমাদের ভিডিও কেমন হয় প্লিজ, লাইক থেকে বার হয়ে যাচ্ছে কেন? প্লিজ প্লিজ বন্ধুরা প্লিজ লাইভ থেকে বার হয়ে যাচ্ছে কেন?
আমি কিন্তু এই শেষবারের মতো না বলবো, তোমরা তো বলছোই না কি হবে। আমি তো কথা বলছি তোমাদের সঙ্গেই তো এসেছি লাইভ ভিডিও করার জন্য। তোমরা যারা যারা আমার কমেন্ট করেছিলে কালকে, যারা যারা কমেন্ট করেছো তাদেরও কিন্তু আমি লাইক দিই, সাবস্ক্রাইবও করি, লাইক দিই, সাবস্ক্রাইব করে কি মনে নেই অতটা। প্লিজ বন্ধুরা জয়েন হয়ে যাও প্লিজ,
যাদের যাদের তাদের নোটিফিকেশানটা যাচ্ছে তাদেরকে বলছি যে প্লিজ লাইভে জয়েন্ট হয়ে যাও।
প্লিজ বন্ধুরা জয়েন হয়ে যাও প্লিজ। আমি অন্য অন্য ভিডিও করে দেখাবো তোমাদের। প্লিজ বন্ধুরা প্লিজ জয়েন হয়ে যাও। দেখতেই পাচ্ছ কত ঘেমে গিয়েছি, কিন্তু তোমরা তো লাইভেই জয়েন হচ্ছ না। এই দেখুন আমাদের বাড়ির এখানে এইসব চারপাশে এইসব আমাদের বাড়ি হচ্ছে, এটা দেখে নিন। এবার ঠিকানাটা আমরা বলবো, তোমরা যদি কিচ্ছু পাঠাও ঠিকানাটা বলবো, প্লিজ আগে পাঠাও তারপরে। কথা বলতে পারছি না, দম হচ্ছে, তাও লাইভ ভিডিও করতে চলে এসেছি, কিন্তু তোমরা তো কিছুই করছো না। আজকে কিন্তু আমি জামাটাও দেখুন কেরাম পরেছি, অবশ্যই আমার জামাটা ভালো লাগছে কি বলবে। খালি আজকে আমি এই, তোমরা যদি এক্ষুনি কিচ্ছু পাঠাও, আমার কথা তো অনুরোধ রাখো, তাহলে আমি এই জামাটা পরে ঠিক বিকেল 4টে নাই 3:30 ভিডিও দেখাবো। আর এক্ষুনি বললে এক্ষুনিও দেখাবো। প্লিজ বন্ধুরা প্লিজ জয়েন হয়ে যাও লাইফে, প্লিজ বন্ধুরা জয়েন হয়ে যাও, প্লিজ বন্ধুরা প্লিজ প্লিজ জয়েন হয়ে যাও। লাইভ থেকে বার হয়ে যাচ্ছ কেন? প্লিজ কিছু তো পাঠাও, বললুম তো ঠিকানা বলবো, এক্ষুনি ভিডিও করব। তোমরা যদি কিচ্ছু না পাঠাও তাহলে আমার ভিডিওটা কী করে হবে? দাদা ভাই দিদি ভাইকে বলছি যে কালকে যারা যারা পাঠিয়েছো তাদেরকেই বলছি যে সবাইকে বলছি যে আবার লাইফে আমাদের জয়েন হয়ে যাও প্লিজ।
প্লিজ বন্ধুরা, দাদা ভাই তুমি যেই কমেন্টটা এক্ষুনি করেছো, একটু আগেই করলে, তাকেও বলছি যে প্লিজ লাইভ থেকে বার হবেন না। প্লিজ বন্ধুরা, তোমরা লাইভ থেকে বার হবেন না প্লিজ। কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছে, তোমরা কিন্তু কিচ্ছু পাঠাচ্ছ না। প্লিজ বন্ধুরা প্লিজ। কথা বলতে বলতে হাঁপছি এসে গেল। আমি এই বিপত্তারিণী দেখে আর এই হরিমালা দেখেই বলছি, বিপত্তারিণী দেখেই বলছি যে আমি এই যে ছুলাম, ছুঁয়েই বলছি যে তোমরা যদি এক্ষুনি কিচ্ছু পাঠাও তাহলে আমি এক্ষুনি ভিডিও করব। প্লিজ প্লিজ, আমার মুখের ফেস দেখতে পাচ্ছেন না, দেখতেই পাচ্ছেন এই যে ফেস। প্লিজ বন্ধুরা, তোমরা লাইভ থেকে বার হয়ে যাচ্ছ কেন? প্লিজ বন্ধুরা, এই পর্যন্ত আজ লাইভ ভিডিও থাকবে। দেখা যাক তোমরা আর করো কি নাই, তো আমি এক্ষুনি বন্ধ করে দেবো। 20 গুনবো, 20 গুনার মধ্যে 50 গুনবো, এর মধ্যে যদি তোমরা কিছু করতে পারো। 1 2 3, নয়তো আমি বন্ধ করে দেবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36, লাস্টের দিকে আসতে গুনবো। 43 39 40 41 42 43 44 45 46 47 48 49 50। প্লিজ বন্ধুরা, প্লিজ বন্ধুরা, প্লিজ, আমার কাকা এখন বাড়ি নেই, তাই তোমাদের দেখাতে পারছি না। প্লিজ বন্ধুরা, প্লিজ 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 বন্ধুরা প্লিজ। কোথায় আমার ঠোঁটে দেখাবো না পিছিয়ে দেখাবো? ধুরু।
প্লিজ বন্ধুরা, প্লিজ। দেখতেই পাচ্ছেন এখন আমার কেটে গিয়েছে, তাও কথা বলতে পারছি না। তাও বলছি তোমরা তো কিছু পাঠাচ্ছই না। 10 গুনবো 1, 2, 20, 3, 4, 5, 30, 6, 7, 8, 9, 10, 40, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 50, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 50 থেকে লাভ মারা 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38। Please না পাঠালে আমি বন্ধ করে দেবো। 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50। প্লিজ বন্ধুরা, প্লিজ বন্ধুরা, তোমরা লাইক দিয়েও বার করে নিচ্ছ কেন? প্লিজ প্লিজ বন্ধুরা, প্লিজ তোমরা লাইক দিয়েও বার হয়ে যাচ্ছ কেন? প্লিজ প্লিজ বন্ধুরা,
লাইভ থেকে বেরোচ্ছেন কেন? তোমাদেরকে তো আমি বলছি যে বোন আজকে কোনো প্রশ্ন করতে পারলেন করুন, সব উত্তর আমরা দেব। তোমরা যদি না কোনো প্রশ্ন করেন তাহলে আমাদের লাইভ ভিডিও করতে ভালো লাগছে না। আমাদের যদি আজকের এই লাইভ ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবে।
তোমরা লাইভ থেকে বার হয়ে যাচ্ছ কেন? প্লিজ বন্ধুরা, please. Good, BOMORNING bunch, good girl.
তোমরা কি মেয়েদের নাচ দেখতে চাও? ছেলেরা যেরম নাচ শেখে ওরম নাচ আমি দেখাতে পারি এক্ষুনি। তো তোমরা তো পাঠাচ্ছ না কিচ্ছু, পাঠাও তাড়াতাড়ি। আমার নখ দেখেছো তো কিরম? এই হাতের নখটাও ওরম। সেটাই রাখিছে তোমায় বুকের মাঝেটাই, তোমার বুকের মাঝেটাই রাখি যে তোমায়, তোমার বুক। প্লিজ বন্ধুরা, তোমাদেরকে বলছি, তোমরা লাইভ থেকে বার হয়ে যাচ্ছ কেন? প্লিজ দিদি, तुझको तो देखूं मैं क्या रखा, मैंने तेरा दिल रख दिया, मैंने तेरा दिल। চুপি চুপি চুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম। Hey you, listen to me, you are my love, জানো কি তুমি? Hey you, listen to me, you are my love, জানো কি তুমি? তুমি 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 করে হয়ে আছি রাত ভরে লাল নীল স্বপ্নের ভাষায়। মধু মধু। ঠিক আছে, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবে। তোমরা তো আজকে কেউ পাঠালে।
আচ্ছা বলুন। প্লিজ যারা যারা লাইভে জয়েন্ট হয়ে যাও এবং কমেন্ট করুন প্লিজ। কেন কমেন্ট করছেন? আপনারা লাইভে রয়েছেন দেখতে পাচ্ছি, তাও কেন কমেন্ট করছেন না? আমরা সেটাই তো বুঝতে পারছি না। তোমরা যদি বন্ধু হয়ে আর এক বন্ধুকে না যদি সাপোর্ট করো তাহলে কিভাবে আমরা করবো লাইভ ভিডিও বলুন? তোমরাই উত্তর দিন। আমরা হয়তো বলছি যে তোমরা প্রশ্ন করুন কি হচ্ছে না হচ্ছে, আমরা সব কিছু বলবো, কিন্তু আপনারা তো কিছুই বলছেন না। প্লিজ এরকম করবেন না দয়া করে। দেখি সন্ধ্যের দিকে আপনারা কমেন্ট করছেন না, সন্ধ্যের দিকে যদি আমি আসতে পারি ভিডিওয় তাহলে ভালো।
প্লিজ বন্ধুরা লাইভ থেকে কেউ বেরোবেন না। আপনারা তো বলছি যে কমেন্ট করুন, একটা দাদাভাই কমেন্ট করে চলে গেছে হাই হ্যালো গুড মর্নিং, তারপর কি আর কিছু বললো না। এইভাবে হয় বলুন বন্ধুরা? ভালো ভালো কমেন্ট করবেন, প্রশ্ন করবেন, আমি উত্তর দেবো তোমাদের জন্যে, তোমরা সেটাই তো করছো না। দেখি 6টা থেকে 7টার মধ্যে ফের লাইভে আসতে পারি, সন্ধ্যে 6টায়, আজকে 6টা থেকে 7টার মধ্যে এখন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবে।